খুব সহজেই তন্ত্রমন্ত্র, কালো জাদু, টুকটাক এইসব বিষয়ের ওপর অন্ধভাবে বিশ্বাস করার মতো মানুষ আমাদের দেশে প্রচুর আছে। প্রত্যন্ত গ্রামে গঞ্জের মানুষগুলো খুব সহজেই এইসব জিনিসের কবলে পড়ে গেলেও এমন নয় যে শহর বা শহরতলিতে মানুষ এসব বিশ্বাস করে না। শহর এবং শহরতলিতেও এইসব জিনিসে বিশ্বাস করে এরকম প্রচুর মানুষ খুঁজে পাওয়া যাবে। এরকম একটা অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে একটি পরিবারের তিন তিনটি তাজা প্রাণ অকালে ঝরে যাওয়ার সত্যি কাহিনী রয়েছে আজকের আড্ডা ব্লগারের আসরে। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। আজকের ঘটনাটি হলো মধ্যপ্রদেশের ঔরঙ্গাবাদের এলাকার বানাপুরা গ্রামের। বানাপুরাতে যোগেশ নামে একজন পঁয়ত্রিশ বছরের ব্যক্তি তার স্ত্রী এবং একমাত্র সন্তান নিয়ে বাস করত। বত্রিশ বছর বয়সী স্ত্রী সুনিতা এবং একমাত্র বারো বছর বয়সের ছেলে দিব্যাংশুকে নিয়ে অত্যন্ত সুখী পরিবার ছিল যোগেশের। বাড়ি থেকে অল্প দূরে যোগেশের একটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান ছিল। আশেপাশে আর কোনো দোকান না থাকার কারণে যোগেশের ব্যবসা খুব ভালো চলছিল। এদিকে তার স্ত্রী বাড়ির সাথে লাগোয়া একটি ছোট দোকান খুলে সেখানে ব্যবসা করত। অনেকটা সময় তাদের ছেলে স্কুলে থাকার কারণে যোগেশের স্ত্রী সময় কাটানোর সাথে সাথে স্বামীকেও একটু আর্থিকভাবে সাহায্য করার জন্য এই ছোট দোকানটি করেছিল। এই সব কিছু মিলিয়ে ওরা আর্থিকভাবে তো বেশ সচ্ছলই ছিল। যেহেতু যোগেশ নিত্য প্রয়োজনীয় জিনিসের ব্যবসা করত এবং তার আশেপাশে আর কোনো দোকান না থাকার কারণে সে মানুষের সুবিধের জন্য সকাল ছটায় দোকান খুলত। কিন্তু দু হাজার একুশ সালের নভেম্বর মাসের চার তারিখ সকালে যোগেশ দোকান খোলে না। প্রথমে লোকজন দেখে একটু অবাকই হয়, কারণ যোগেশ প্রায় কোনোদিনই দোকান বন্ধ রাখত না। তারপর দোকানের আশেপাশের লোকজন ভাবে গতকাল দেওয়ালি ছিল, সে কারণে হয়তো একটু বেলায় দোকান খুলবে। তাছাড়াও যোগেশ যেখানে থাকতো তার অল্প দূরে তার বাবা মা আমলিঘাট নামক একটা জায়গায় থাকতো। যোগেশের বাবার দশকর্মা ভাণ্ডারের একটা দোকান ছিল। দেওয়ালির মতো বিশেষ দিনে দশকর্মা ভাণ্ডারের দোকানগুলোতে ভীষণ ভিড় হয়। সে কারণে যোগেশ হয়তো তার বাবার দোকানে সাহায্য করার জন্য গেছে। অথচ সেদিন সকাল ছটা থেকে দশটা বেজে গেল, কিন্তু যোগেশ দোকান খুলতে এলো না। তারপর সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধে হলো, কিন্তু সেদিন যোগেশ দোকান আর খুলল না। সন্ধে ছটা নাগাদ একজন ব্যক্তি যোগেশের বাড়ির দরজায় ধাক্কা দেয়, কিন্তু কেউ দরজা খোলে না। অনেকবার ধাক্কা ধাক্কি করার পরেও যখন দরজা খুলল না, তখন কয়েকজন প্রতিবেশী এসে সেই ব্যক্তিকে জিজ্ঞেস করলো কি হয়েছে।
তখন সে বলে, আমি যোগেশের সাথে দেখা করতে এসেছি, কিন্তু অনেকবার দরজা ধাক্কা দেওয়ার পরেও কেউ দরজা খুলছে না। প্রতিবেশীরা জানায় যোগেশ তার বাবা মার কাছে গেছে। এটা শুনে সেই ব্যক্তি ভীষণই অবাক হয়, কারণ ওই ব্যক্তির হাতে যোগেশের বাবা মা যোগেশের পরিবারের জন্য দেওয়ালিতে পুজো হওয়া প্রসাদ পাঠিয়েছিল। এবার প্রতিবেশীদের ভীষণই অবাক হওয়ার পালা ছিল, কারণ তারা ভাবছিল যোগেশ তার বাবা মায়ের কাছে গেছে, অথচ তারা জানতে পারলো সে তার বাবা মায়ের কাছে যায়নি, আবার সারাদিন সে দোকানও খোলেনি। তাহলে যোগেশ কোথায়? দোতলা পাকা বাড়ি ছিল যোগেশের। বাড়ির দুদিকে দুটো দরজা ছিল। প্রসাদ নিয়ে আসা যোগেশের পরিচিত ব্যক্তি প্রথম দরজায় ধাক্কা দেওয়ার পরে না খোলাতে সে দ্বিতীয় দরজাতে গিয়ে উঁকি দেয়। সেই দরজায় জাল লাগানো ছিল, যেখান দিয়ে ভেতরের দৃশ্য দেখে সেই ব্যক্তি প্রবল আতঙ্কে চিৎকার করে ওঠে। সেই ব্যক্তিটি দেখে বিছানায় স্ত্রী সন্তান সহ যোগেশের মৃতদেহ পড়ে আছে রক্তে মাখামাখি হয়ে। থানায় খবর দেওয়া হয়। এই ঘটনার কথা শুনে পুলিশও খুব তাড়াতাড়ি এসে দরজা ভেঙে বাড়ির মধ্যে ঢোকে। স্ত্রী পুত্র সহ রক্তে মাখামাখি যোগেশের মৃতদেহ পুলিশ দেখতে পায়। তাছাড়াও ঘরের জিনিসপত্র একেবারে লণ্ডভণ্ড অবস্থায় ছিল, দেওয়ালে রক্তের ছিটে লেগেছিল। এছাড়া পুলিশ দেখতে পায় ঘরের মধ্যে একটা জ্বলন্ত প্রদীপ এবং পুজো অর্চনার কিছু দ্রব্য সামগ্রী। এরকম একটা হত্যাকাণ্ড দেখে পাড়া প্রতিবেশীরাও আতঙ্কিত হয়ে পড়ে। ফরেন্সিক এক্সপার্টরা এসে তারা তাদের কাজ শুরু করে। পুলিশ কুকুর নিয়ে এসে হত্যাকারীকে খোঁজার জন্য চেষ্টা করে। কুকুরটি বাড়ি থেকে বেরিয়ে সোজা বানাপুরা রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত যায়। তারপরে আর যেন সে দিশা খুঁজে পায় না কোন দিকে যেতে হবে। এখান থেকে পুলিশ এটা অনুমান করে যে হত্যাকারী হত্যা করার পরে এই রেলওয়ে স্টেশন দিয়েই পালিয়েছে। যোগেশের কোনো কারণে কোনো শত্রু ছিল কিনা এবার পুলিশ সেই বিষয়ে তদন্ত শুরু করে এবং জানতে পারে সে একজন অত্যন্ত ভালো ব্যক্তি ছিল, তার কোনো রকম শত্রুতা কারোর সাথে ছিল না। বাবা মা, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান সবার সাথে যোগেশের অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীও ভীষণভাবে চাইছে হত্যাকারীরা ধরা পড়ুক এবং তাদের শাস্তি হোক, কিন্তু কোনো সূত্র না পেয়ে পুলিশের একেবারে দিশেহারা অবস্থা। একদিন যোগেশের বাবা বিনোদ নামদেবের সাথে কথা বলে পুলিশ জানতে পারে কিছুদিন আগে যোগেশের বাড়ি থেকে কিছু গয়নাগাটি আর টাকা চুরি হয়। যোগেশের স্ত্রী যেহেতু তন্ত্র মন্ত্রে বিশ্বাস করত, সে কারণে তারা থানায় না গিয়ে একজন তান্ত্রিকের সাথে কথা বলে চুরি হয়ে যাওয়া জিনিসপত্র উদ্ধার করার জন্য। এরপর যোগেশের এক ভাই যার নাম গণেশ, পুলিশ তার কাছ থেকেও ওই তান্ত্রিকের ব্যাপারে জানতে পারে। গণেশ এটাও জানায় যে ওই তান্ত্রিক একেবারে নিশ্চিত করে বলেছিল যে চুরি হয়ে যাওয়া জিনিসপত্র সে উদ্ধার করে দেবে। সে আরও জানায় যোগেশের বাড়িতে দুবার চুরি হয়েছিল।
প্রথমেই যোগেশ তান্ত্রিকের কাছে যায়নি, কিন্তু দ্বিতীয়বার চুরি হওয়ার পরে যোগেশের স্ত্রী সুনিতা রীতিমতো যোগেশের ওপর চাপ দিতে থাকে একজন তান্ত্রিককে আনার জন্য, কারণ সে বিশ্বাস করত বাড়িতে কারো নজর লেগে রয়েছে, সে কারণে বারবার চুরি হচ্ছে। কিন্তু যোগেশ তন্ত্রমন্ত্র বিশ্বাস করত না, সে কারণে সে থানায় অভিযোগ করতে চায়। কিন্তু তার স্ত্রী বলে থানায় অভিযোগ করে এই সমস্যার সমাধান হবে না। স্ত্রীকে বোঝাতে না পেরে যোগেশ এই গণেশকেই দায়িত্ব দিয়েছিল একজন তান্ত্রিককে খুঁজে আনার জন্য। হারদা জেলায় একজন তান্ত্রিক ছিল যার নাম গণেশ কাশ্যপ। চুরি হয়ে যাওয়া জিনিসপত্র খুঁজে দেওয়া, লুকোনো গুপ্তধন খুঁজে পাওয়া, এইসব বিষয়ে এই তান্ত্রিকের নাম ছিল। গণেশের কাছে এই তান্ত্রিকের খোঁজ পেয়ে যোগেশের স্ত্রী সুনিতা ভীষণ খুশি হয়। তারপর থেকে ওই তান্ত্রিকের যোগেশের বাড়িতে রীতিমতো যাতায়াত শুরু হয়েছিল। এবার পুলিশ ভাবতে থাকে যেদিন এই হত্যাকাণ্ডটি ঘটে সেদিন অমাবস্যার রাত ছিল। তাছাড়া বাড়িতে ঢুকে পুলিশ পুজো অর্চনার সাথে একটা জ্বলন্ত প্রদীপও দেখতে পায়। তাহলে কি এই তান্ত্রিকের সাথে হত্যাকাণ্ডের কোনো যোগ আছে? এরপর আর বেশি চিন্তা ভাবনা না করে পুলিশ সোজা হরদাতে এই তান্ত্রিকের বাড়িতে যায়। গণেশ কাশ্যপ নামক তেইশ চব্বিশ বছরের একটি ছেলেকে দেখে পুলিশ তো প্রথমে বিশ্বাসই করতে পারেনি যে ও তান্ত্রিক হতে পারে। পুলিশের জিজ্ঞাসাবাদে প্রথম তান্ত্রিক স্বীকার করে নেয় যে চুরির জিনিস উদ্ধার করার জন্য যোগেশ এবং তার স্ত্রী তার কাছে সাহায্য চেয়েছিল। চুরির জিনিস উদ্ধার করার জন্য যেটুকু পুজো করার প্রয়োজন সেটুকু সে করেছিল, তারপর তাদের সাথে আর কোনো যোগাযোগ ছিল না। এটা তান্ত্রিক পুলিশকে জানায়, কিন্তু ওর কথা বিশ্বাস না হওয়াতে পুলিশি কায়দায় জিজ্ঞাসাবাদ শুরু হয়। পুলিশের জেরার সামনে তান্ত্রিকের সমস্ত প্রতিরোধ ভেঙে পড়ে। সে সমস্ত ঘটনা পুলিশকে বিস্তারিতভাবে জানায়। গণেশ কাশ্যপ পৃথিবীর সবচেয়ে বড় তান্ত্রিক হতে চাইত, সে কারণে সে ইন্দ্রজাল, তন্ত্রমন্ত্র এইসবের বই প্রচুর পড়ত এবং সে বিশ্বাস করত তন্ত্র মন্ত্র বা ইন্দ্রজালের সাহায্যে এমন শক্তি সে অর্জন করতে পারে যার দ্বারা সে সবচেয়ে বড় তান্ত্রিক হতে পারে। এই সময় চুরির জিনিস উদ্ধার করার জন্য যোগেশ এবং তার স্ত্রী তার সাথে যোগাযোগ করে। সে কয়েকবার গিয়ে চুরির জিনিস উদ্ধার করার জন্য পুজো অর্চনা করে এবং ভালো পরিমাণ টাকা তাদের কাছ থেকে নেয়, কিন্তু চুরির জিনিস উদ্ধার না হওয়াতে যোগেশ এবং তার স্ত্রী অধৈর্য হতে থাকে। তারা তান্ত্রিকের ওপর চাপের সৃষ্টি করে যে আর কতদিন পরে আমরা আমাদের চুরি যাওয়া জিনিস ফেরত পাবো। এদিকে তান্ত্রিক তো জানতো চুরি যাওয়া জিনিস উদ্ধার করার জন্য শক্তি তখনও সে অর্জন করতে পারেনি। এর মধ্যেই দেওয়ালির অমাবস্যার রাত আসে। তান্ত্রিক কোথাও শুনেছিল যে অমাবস্যার রাতে যদি নরবলি দেওয়া যায় তাহলে একজন তান্ত্রিকের মধ্যে প্রচুর অলৌকিক শক্তি এসে যায়, যার সাহায্যে সে চুরি যাওয়া জিনিসপত্র এবং লুকোনো গুপ্তধন খুঁজে অনেক ধনসম্পত্তির মালিক হতে পারবে। এরকম একটি চিন্তা থেকে সেই হত্যাকাণ্ডের পরিকল্পনা করে।
এই পরিকল্পনা মাফিক একদিন সে যোগেশের বাড়ি গিয়ে তাকে এবং তার স্ত্রীকে বোঝায়, আগামী অমাবস্যার দিনে একটা তন্ত্র পুজো করলে তাদের চুরি যাওয়া সমস্ত জিনিস অবশ্যই তারা ফেরত পাবে। এবং সে তন্ত্র পুজো করার জন্য প্রচুর জিনিসের একটা লিস্ট করে যোগেশের বাড়িতে দিয়ে যায়। প্রথমে যোগেশ কিছুতেই এই পুজোর জন্য রাজি হয় না, কারণ সে বিশ্বাসই করতো না এসবে। কিন্তু তার স্ত্রী অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে তার ওপর রীতিমতো চাপের সৃষ্টি করে এই তন্ত্র পুজো করার জন্য। বাধ্য হয়ে যোগেশ অমাবস্যার দিনে এই তন্ত্র পুজোর আয়োজন করে। দু হাজার একুশ সালের নভেম্বর মাসের তিন তারিখে তন্ত্র পুজো হবে বলে ঠিক হয়েছিল। তান্ত্রিক এই পরিকল্পনায় সাহায্যের জন্য মনু বলে একজনকে সামিল করেছিল। নির্দিষ্ট দিনে তান্ত্রিক যোগেশ এবং তার স্ত্রীকে বলে, এই পুজো তোমাদের দেখার নিয়ম নেই, তাছাড়া এই পুজো সম্পূর্ণ হতে অনেকটা সময় লাগবে, সে কারণে তোমরা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো। পুজো শেষে আমি তোমাদেরকে ডাকবো এবং তোমরা তোমাদের চুরি যাওয়া জিনিস ফেরত পাবে। তারপর তান্ত্রিক সুনিতার হাতে কিছু একটা দিয়ে বলে, তোমরা খাবারের মধ্যে ঠাকুরের এই প্রসাদ মিশিয়ে খেয়ে ঘুমিয়ে পড়ো। চুরি যাওয়া জিনিস ফেরত পাবে ভেবে আনন্দে সুনিতা বুঝতেও পারে না তান্ত্রিক তার হাতে ঠাকুরের প্রসাদের নামে ঘুমের ওষুধ দিয়ে দেয়। মহানন্দে সেই ঘুমের ওষুধ খাবারের সাথে মিশিয়ে খেয়ে যোগেশ, সুনিতা এবং তাদের ছেলে দিব্যাংশু ঘুমিয়ে পড়ে। পৃথিবীর সবচেয়ে শক্তিধর তান্ত্রিক হওয়ার জন্য তান্ত্রিক গণেশ এবং মনু অনেকক্ষণ ধরে এই পুজো করে। প্রায় দু ঘন্টা পরে রাত বারোটার আশেপাশে তান্ত্রিক যোগেশ এবং তার স্ত্রীকে ডাকাডাকি করতে থাকে এবং তাদের সাড়া না পেয়ে সে নিশ্চিত হয় ঘুমের ওষুধের প্রভাবে তারা গভীর ঘুমে অচেতন হয়ে গেছে। তান্ত্রিক নিজের সাথে একটা প্রচণ্ড ধারালো কুড়ুল নিয়ে এসেছিল। পুজোর শেষে সে সেই কুড়ুলের আঘাতে তিনজনের হত্যা করে। গভীর ঘুমে অচেতন থাকার কারণে তিনজন জানতেও পারল না তাদের সাথে কি ঘটে গেল। হত্যাকাণ্ড শেষে তান্ত্রিক এবং মনু বাড়িতে থাকা গয়নাগাটি, টাকা পয়সা চুরি করে নিজেদের মোটর বাইকে করে সেই জায়গা ছেড়ে চলে যায়। তারপর তান্ত্রিক মনুকে বানাপুর স্টেশনে পৌঁছে দেয়। মনু স্টেশন থেকে ট্রেন ধরে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আর তান্ত্রিক সে তার নিজের বাড়ি চলে যায়। ঠিক এই কারণে পুলিশের কুকুর যোগেশের বাড়ির থেকে বানাপুর স্টেশন পর্যন্ত গিয়ে থেমে গেছিল। অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে চুরির জিনিস উদ্ধার করার জন্য পুলিশের কাছে না গিয়ে তান্ত্রিকের কাছে যাওয়ার কারণে একটি পরিবারের তিন তিনটি তাজা প্রাণ চলে গেল নরবলির নামে। আজকের আড্ডা ব্লগারের এটাই ছিল কাহিনী।
তন্ত্রমন্ত্র কালো জাদুর উপর তোমাদের কার কার বিশ্বাস আছে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে এই মর্মান্তিক সত্যি কাহিনীটা অন্যকেও জানার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।